এইটাকে লিখতে হবে।
এই মুহূর্তে আমরা রয়েছি মাথা ফরেস্ট রিসর্ট পুরুলিয়াতে এবং এখানে WestBengal পলিউশন কন্ট্রোল বোর্ডের দ্বারা আয়োজিত ওয়ার্কশপ কাম মডেল এক্সিবিশন হচ্ছে, যেখানে কুড়িটি স্কুল পার্টিসিপেট করেছে। সেই স্কুলের স্টুডেন্টসরা রয়েছে, আমরা দেখতেই পাচ্ছি। আমরা সরাসরি চলে যাব সেই স্টুডেন্টদের কাছে এবং তাদের মডেল সম্পর্কে একটু জেনে নেওয়ার চেষ্টা করব। আমরা প্রথমেই আমরা আরও আপনাদেরকে বলে দিই, আমরা আগেও আপনাদেরকে দেখিয়েছি কিছু স্কুলের মডেল যেগুলো প্রদর্শিত হয়েছে, সেগুলো আপনাদের অলরেডি দেখানো হয়ে গেছে এবং আমরা আরও যে স্কুলগুলো রয়েছে তাদের মডেলগুলো দেখিয়ে নেওয়ার চেষ্টা করব। আবার আমরা চলে এসেছি এবার প্রথম school B S S central public school, তাদের মডেল রয়েছে। আমরা সরাসরি স্টুডেন্টদের কাছে চলে যাব এবং তাদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব তাদের মডেল সম্পর্কে। Hello and welcome to A N M news. একটু তোমাদের মডেল সম্পর্কে যদি আমাদের দর্শকদের একটু এক্সপ্লেন করে দাও।
ম্যাম, তো এটা একটা ফ্যাক্টরি হচ্ছে, যে ফ্যাক্টরিটা থেকে অনেক দূষিত হাওয়া
প্রথমে আগে বলো যে তোমাদের মডেলের নাম কি, কি বানিয়েছো তোমরা?
ম্যাম this ma'am ये मॉडल মানে এর এর মডেলের নাম আছে এক্সস্ট গ্যাস ট্রিটমেন্ট প্লান্ট। আমি আমরা যেমনি জানি
आप अगर हिंदी में बोलना चाहते हैं तो you can do that.
Ma'am, जैसे कि आपको आप सबको पता रहता है कि फैक्ट्री मेन सोर्स है एग्जॉस्ट गैस का, तो वो गैस जो चिमनी के चिमनी थ्रू ऊपर एयर में जाता है, वो
ऊपर जाता है, एटमॉस्फेयर को डैमेज करता है।
Hmm
मैम वो वही वाला एग्जॉस्ट गैस इस पाइप के थ्रू बैक फिल्टर में आ रहा है, जहाँ पर जो उसका डस्ट पार्टिकल है, डस्ट पार्टिकल वो यहाँ पर फिल्टर हो जा रहा है और फिर जो बचा हुआ गैस है और स्मोक वो इसके इसके थ्रू ये जा रहा है आपका बाहर
माइक्रोबियल चैम्बर जो है उसमें जा रहा है।
माइक्रोबियल चैम्बर। मैम इसमें ये होता है, बैक्टीरिया होता है, जो कुछ कुछ गैस होते हैं इसमें प्रेजेंट, उसको एब्जॉर्ब करके प्रोटीन प्लस ऑक्सीजन एब्जॉर्ब ये मैंने प्रोवाइड करता है।
बैक्टीरिया मैम, और अदर गैस जो बच जाता है like carbon dioxide and monoxide, वो जाता है माइक्रो एल्गल चैम्बर में। माइक्रो एल्गल चैम्बर के अंदर माइक्रो एल्गी रहते हैं, जैसे कि वो हम लोग को फोटोसिंथेसिस प्रोसेस में वो carbon dioxide and other gases को एब्जॉर्ब कर लेते हैं, नाइट्रोजन भी, फिर वो फ्रेश एयर ऑक्सीजन यूज करते हैं और यहाँ से निकाल देते हैं। अदर अदर मेजर एक from the chimney it goes to the back filter and directly goes to the greenhouse. In the process of photosynthesis, it will absorb all the gases.
Absolutely. পরের যে স্কুল রয়েছে সেখানে সেম স্কুল এটা। আচ্ছা, বিএসএস সেন্ট্রাল পাবলিক স্কুলে আরও একটা মডেল রয়েছে, আমরা সেটা ছোট করে একটু ওদের থেকে জেনে নেওয়ার চেষ্টা করব। आप थोड़ा एक्सप्लेन कर दीजिए।
छोटा करके समझाते हैं। ये हम लोग का ऑटोमेटिक सॉइल इरिगेशन सिस्टम है, ठीक है।
ওকে,
ये हम लोग ऑर्डिनो के थ्रू कोडिंग करके बनाया गया है, ठीक है। ये सॉइल का मॉइस्चर देख के अपने आप उसमें पानी देगा। जैसे फॉर एग्जांपल हम लोग गीले मिट्टी में भी रखे हैं इसे मॉइस्चर सेंसर को, तो यहाँ देखिए सॉइल मॉइस्चर कितना दिखा रहा है, सिक्सटी एट परसेंट, ठीक है।
আমরা দর্শকদের দেখিয়ে নেব সয়েল ময়েশ্চার কত দেখাচ্ছে, সিক্সটি এইট পার্সেন্ট।
इसे हम लोग जैसे ही सूखे मिट्टी में डालेंगे, देखिए
হ্যাঁ, এবার আবার যখন ওরা শুকনো মাটির মধ্যে সয়েল ওটাকে, হ্যাঁ,
ये देखिए वाटर ऑटोमेटिक स्टार्ट्स।
যেই আমি এটাকে গিলাতে যাব, ময়েশ্চার যেমন বাড়বে এটা বন্ধ হয়ে যাবে।
একদম।
এটা অটোমেটিক্যালি হয়, এটার জন্য ওয়াটারও আমাদের বাঁচবে।
এবং এটা হচ্ছে আমার যতদূর মনে হচ্ছে ওরা যেটা দেখানোর চেষ্টা করেছে সোলার প্যানেল দিয়ে সোলার energy, exactly renewable sources of energy use করা হচ্ছে।
হ্যাঁ, সেটা ইলেকট্রিসিটিও লাগছে না, তা ওয়াটারও কনজার্ভ হচ্ছে আমাদের, হিউম্যান লেবারও লাগছে না, এটা ম্যানুয়ালি নেই, অটোমেটিক্যালি।
হ্যাঁ, এক্স্যাক্টলি, কিছুই লাগছে না, অটোমেটিক হয়ে যাচ্ছে। আমরা কথা বলে নিলাম বিএসএস সেন্ট্রাল পাবলিক স্কুলের স্টুডেন্টদের সাথে। Thank you so much for speaking with us.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।